অতি সহজে যে তোমাদেরকে আমি শুটকি রান্না শিখেমু, যদি খেতে চাও এইভাবে অল্প একটু সময় লাগে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আমরাও অনেকটাই ভালো আছি। তো আমি প্রথমে শুটকিগুলো বানানির জন্য শুটকিটা ভালো করে কেটে কুটে ধুয়ে টুয়ে নিছি। তো নেওয়ার পরে ওইগুলো আর তোমাদের সাথে আমি শেয়ার করলাম না। তো ডাইরেক্ট আমি আন্দার জন্য আসি গেলাম। তো প্রথমে আমি কড়াটা গরম করে নিলাম। গরম করার পরে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে কিছু জিরে দিয়ে দিলাম, কিছু রসুন দিয়ে দিলাম অল্প একটু করি। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিমু। তো এই যে যতক্ষণ পেঁয়াজটা ভালো করে না কষাইছি অতক্ষণ শুটকিটা দেওয়া যাবে নয়। আর এতে আমি ভাত হয়েছে, ভাত নামি থুছে, আর একটু ভাতটা চালা দেওয়ার জন্য ভুলে গেছিলাম। তো এখানে আমি চালা দিয়ে নিলাম। তো চালা দিয়ে আবারও ঢাকি থুলাম। আর একটি শুটকির জন্য যেটা রান্না বসেছি ওইগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে দিবে লেগছি। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, যদি এইগুলো ভিডিও তোমরা দেখতে চাও বা ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাইও। যদি ভালো লাগে আরও আমি এইরকম রেসিপি দিমু। আর কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সাথে আও করতে করতে দেখো আমার তরকারি চুলে দেওয়া হল। তো এখন আমি ভালো করে ঢাকি দিমু। দেওয়ার পরে আবারও কষি নেওয়ার জন্য একটুখানি জল দিয়ে দিলাম। তো আর এখানে আমার নিচে ডেল, তো এগুলো কিসের ডেল অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এইগুলো আঙ্গ একটা বেটি মানে দিয়ে গেছে, ওগো আজকে পড়াশোনা আসিল বেশি হচ্ছে অনেকটাই, তো ওই জন্য কিছু একটু আঙ্গতেও পাড়ে দিছে। তো ওইগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর শুটকিটা আমি রান্না করবো ডাঙ্গা দিয়ে। তো এই যে ডাঙ্গাটা আমি কুড়ি বাছি নিছি, নেওয়ার পরে এই যে শুটকির মধ্যে ভালো করে দিয়ে মিক্স করে নিবে লেগছি। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাই।